পেকুয়া সেন্ট্রাল স্কুল এন্ড কলেজের অধ্যক্ষ শিক্ষক মোহাম্মদ আরিফ অপহরণ হওয়ায় তার পরিবারের পক্ষ থেকে ও পেকুয়া উপজেলা সমিতি চট্টগ্রাম গত 5ই অক্টোবর চট্টগ্রাম প্রেস ক্লাব সম্মুখে মানববন্ধন করেন। মানববন্ধনে শিক্ষক, মানবাধিকার সংগঠক, নেতৃবৃন্দরা মোহাম্মদ আরিফকে পরিবারের কাছে অক্ষত অবস্থায় ফিরিয়ে দেওয়ার জন্য দাবি জানান। এ সময় শিক্ষক মোহাম্মদ আরিফের স্ত্রী তার স্বামীকে যাতে দ্রুত উদ্ধার করে তাদের কাছে ফিরিয়ে দেয়া হয় সে বিষয়ে প্রশাসনের সুদৃষ্টি কামনা করেন।
একটা দেশ দুই দুইবার স্বাধীন হওয়ার পরেও কেন কেন নিরাপত্তা আমার প্রশাসনের স্থানটা? আমি প্রশ্ন রাখছি আপনাদের কাছে। আমি শুনতে পাচ্ছি যারা অপহরণ করেছেন তারা অনেক শক্তিশালী, তাদের অনেক বড় নেটওয়ার্ক। কিন্তু আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং বিশ্বাস করতে চাই, আপনারা গণমাধ্যম কর্মীরা যে শক্তিশালী ভূমিকা পালন করার ক্ষমতা রাখেন, তার চেয়ে তারা শক্তিশালী না। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যে গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, মানুষের নিরাপত্তার দায়িত্বে আছেন, তার চাইতে তারা শক্তিশালী না। আজকে এত তথ্য প্রযুক্তির এত উন্নত অবস্থার মধ্যেও আমার হাজব্যান্ডের নাম্বার থেকে তারা বারবার যোগাযোগ করছে। একটা নাম্বার যেখানে সচল, সেই 28 তারিখ থেকে।
বাহিনীর বিভিন্ন সংস্থা, আমরা প্রশাসনের সুদৃষ্টি আকর্ষণ করছি। 8 দিনে আমার ভাইকে কেন আমরা উদ্ধার করতে পারলাম না? আমার অপহৃত ভাইকে 8 দিনে কেন উদ্ধার করা গেল না? আপনাদের কাছে আমাদের দাবি, 24 ঘন্টার মধ্যে আমরা অক্ষত অবস্থায় মোহাম্মদ আরিফকে ফেরত চাই।
আমিনুল হক শাহিন, 16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।